প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা এক্ষুনি তোমাদের পরীক্ষাটা দিয়ে এলে, আজকে তোমাদের এডুকেশন বিষয়ের সম্পূর্ণ যে কোশ্চেন সেটটা তা আমি কিন্তু এমসিকিউগুলো আলোচনা করে দেবো। এবং অনেক বন্ধু আমাকে তারা বলেছিল যে স্যার ম্যাথটা করে দাও, আমি ম্যাথটাও করে দিচ্ছি, ঠিক আছে। তাই একটা সংক্ষিপ্ত ভিডিও আকারে তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা রাখছি তোমরা এই মোটামুটি অঙ্কটা যে করেছি দেখে নেবে, এই মতো তোমাদের অঙ্কটা হয়েছে কিনা একটু মিলিয়ে নাও। প্রথমে আমি একটু এমসিকিউগুলো আলোচনা করে দিই। দেখো, প্রথমে যে কোশ্চেনটা ছিল, সপ্তপ্রবাহ এর কথা নিম্নের কোন কমিশনের কথা বলা হয়েছে? সঠিক অ্যান্সারটা হচ্ছে মুদালিয়ার কমিশন। এরপরে কোশ্চেনটা দেখো, রাশিবিজ্ঞানে একটি পরিসংখ্যা যদি বারো হয় তাহলে তার টেলি চিহ্নটা কত হবে? না এই যে সি এর দাগের অপশানটা, ঠিক আছে বন্ধু, যারা করেছো তারা একটু মিলিয়ে নেবে, ওকে। এরপরে দেখে নাও, four six eight seven five fifteen fourteen এবং সিক্সটিন, এই যে স্কোরগুলির মধ্যমা কত হবে? না সাত, সঠিক অ্যান্সার হচ্ছে সাত। এরপরে দেখো, রাশিবিজ্ঞানে এন দ্বারা বোঝানো হয় কাকে? না রাশিমালার সংখ্যাকে। এরপরে কোশ্চেন দেখো, প্রচেষ্টা ভ্রান্তির শিখন কৌশল তত্ত্বের অপর নামটা হচ্ছে বন্ড থিওরি। নেক্সট কোশ্চেন, জ্ঞানের আট প্রকার শিখনের শেষ পর্যায়ের নামটা হচ্ছে সমস্যা সমাধান শিখন। এরপরে কোশ্চেন দেখে নাও, প্রাচীন অনুবর্তন হলো এস টাইপ। এরপরে কোশ্চেন, পরিণমন হলো এক ধরনের স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া। পরে কোশ্চেন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন ক্যাটেল। নেক্সট কোশ্চেন, ঠোঁট নাড়া পদ্ধতি বা লিপ মুভমেন্ট ব্যবহৃত হয় মূক বধিরদের শিক্ষাতে, ওকে। এরপরে কোশ্চেন দেখে নাও, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি এনএইপি কার্যকরী হয় কবে? না উনিশশো আটাত্তর সালে। পরে কোশ্চেন, কম্পিউটার সহযোগী শিখন হচ্ছে ক্যাল, সিএএল, ওকে, মনে থাকবে এই কোশ্চেনটা সঠিক। এরপরে দেখে নাও, কর্মের জন্য শিক্ষা, সঠিক অ্যান্সারটা হচ্ছে পারদর্শিতার শিক্ষা, ওকে। এই যে এখানে আমি আন্ডারলাইন করে দিচ্ছি, যারা দেখেছো তারা দেখে নাও। এরপরে কোশ্চেন দেখে নাও, ভারতের সংবিধানে কত নম্বর ধারায় তফসিলি জাতি উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে ছেচল্লিশ নম্বর ধারায়। কি বললাম? ছেচল্লিশ নম্বর ধারায়। এরপরে কোশ্চেন দেখো, রাশিবিজ্ঞানে আর শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তিবিদ্যার উদাহরণ হচ্ছে উপরের সবগুলা। কি বললাম? উপরের সবগুলা। অর্থাৎ এই ভিডিওটাতে আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে সমস্ত এমসিকিউগুলো তুলে ধরছি এবং সাথে আমি ম্যাথটাও করে দেবো এবং শর্ট অ্যান্সার টাইপগুলো কীভাবে লেগেছে তাও তোমাদের বলে দেবো এবং অবশ্যই লং অ্যান্সার টাইপ কোশ্চেন যেগুলো রয়েছে, অর্থাৎ আমি তোমাকে একটা ভিডিওতে, এখন আমার ভিডিওটা রয়েছে দেখে নাও, পরীক্ষার গত রাত্রে তোমাকে যে একটা কোশ্চেনের সেট দিয়েছিলাম পুরো হুবহু সেই কোশ্চেন সেটটাই আসছে, দেখে নাও। আর প্রযুক্তিবিদ্যার উদাহরণ হচ্ছে উপরের সবগুলি। এরপর দেখো, মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক হচ্ছে কে? না মেজাজ। এরপরে কোশ্চেন দেখো, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় সেটা আটই সেপ্টেম্বর, ঠিক আছে বন্ধু। এরপরে কোশ্চেনটা দেখে নাও, বহুমুখী বিদ্যালয়ের কোন কথা কমিশনে উল্লেখ আছে? না মুদালিয়ার কমিশন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি কোঠারি কমিশনের সুপারিশ? সেটা হচ্ছে প্লাস টু স্তর। এরপরে কোশ্চেন, কত সালে রামমূর্তি কমিটি গঠিত হয়েছিল? না উনিশশো নব্বই সালে। পরে কোশ্চেন দেখো, একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম লেখো, মন্টেসরি স্কুল। পরে কোশ্চেন, সিএবিই এর পুরো নাম কি? Central Advisory Board of Education. পরে কোশ্চেন, পিওএ কথাটির পূর্ণরূপ হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন। এরপরে কোশ্চেন দেখো, কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়ে কি নামে না এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্টের নামে। ওকে, অর্থাৎ এই ছিল তোমাদের সামনে সংক্ষিপ্ত আকারে একটা ভিডিওর আকারে আমি তোমাদের সামনে তুলে ধরলাম সমস্ত এমসিকিউ ও তার সঠিক অ্যান্সারগুলো। এরপর দেখে না প্রত্যেকটা কোশ্চেন বন্ধু আমাদের সাজেশন থেকে দেওয়া কমন হুবহু। দেখে না তোমরা নিশ্চয়ই এগুলো করে এসছো, তাই তোমাদেরকে আর বলার দরকার নেই। একদম নিশ্চয়ই প্রত্যেকটা কোশ্চেন দেখো হুবহু short question, short answer type কোশ্চেনও কিন্তু আমাদের সাজেশন থেকে ছিল বন্ধু। এরপরে দেখো আমি লং কোশ্চেনটা পুরো একটা কোশ্চেন সেট তোমাকে তুলে দিয়েছিলাম, জাস্ট হুবহু সেই কোশ্চেনটি এসেছে। দেখো আমি এখনও আমার ইউটিউবে রয়েছে সর্বশিক্ষা মিশন আসবে, আবার অন্ধ শিক্ষা বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষা সেটাই এসছে। দেখো না একত্রে বসে শিক্ষা দেখো প্রত্যেকটা দাগে আছে। দেখো বুদ্ধি পুরো একদম সাজেশন থেকে হুবহু কমন, অনুবর্তন হুবহু সাজেশন থেকে কমন। এবং আমি তোমাদের বলেছিলাম বন্ধু ভূশিষ্টক এবং কেন্দ্রীয় প্রবণতা এই দুটো থেকে কিন্তু মানে তোমাদের সংজ্ঞাও থাকবে এবং ভূশিষ্টক নিয়ে একটা তোমাদের অঙ্ক পড়বে। মানে আমি বলেছিলাম হয় মধ্যমান নয়তো ভূশিষ্টক। দেখো একটা এসে গেছে। এরপরে দেখো মাধ্যমিক শিক্ষা বলতে যে মুদালিয়ার কমিশন এসে গেছে, জাতীয় শিক্ষা উনিশশো ছিয়াশি এবং কোঠারি, আজকে সকালে আমার ছাত্রদের বলেছিলাম বন্ধু। অর্থাৎ হুবহু সমস্ত কোশ্চেন কমন। এরপরে ম্যাথটা দেখে নাও। ম্যাথটা এই যে তোমাদের সামনে ম্যাথটা আমি তুলে ধরছি, ম্যাথটা হচ্ছে দেখে নাও এই যে স্কোর আছে যেটা তুলেছি যেমন দেওয়া আছে, শ্রেণী সীমানা প্রত্যেকটাতে হাফ কমাবে হাফ বাড়াবে, এই করে মোটামুটি এখানে এসছে। মধ্যমান প্রত্যেক প্রথমটা তেতাল্লিশ, তারপর হচ্ছে আটচল্লিশ, এই করে করে পরপর আটাত্তর। পরিসংখ্যা যেমন অঙ্কে দেওয়া আছে সেটা লিখেছি। আর তাহলে ক্রমবিচ্যুতি মানে পুঞ্জিত পরিসংখ্যা হচ্ছে চার, তারপরে নয়, তারপরে পনেরো, পঁচিশ, একত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ হয়ে গেছে। বিচ্যুতি যেটা সূত্র সেটা লিখেছি, লেখার পরে বিচ্যুতি প্রথম হচ্ছে মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, শূন্য, plus one, plus two, plus three, plus four. Okay, এবার এফ এক্স আই তাহলে কী হবে না মাইনাস বারো, মাইনাস দশ, মাইনাস ছয়, শূন্য, ছয়, ছয়, বারো, আট, ঠিক আছে। তাহলে সামেশান এফ এক্স আই কোনটা হবে না চার, সামেশান এফ কোনটা হবে না চল্লিশ। এরপর দেখে নাও এন তাহলে কত, টোটাল এন বলতে যে পরিসংখ্যার সূত্র বা এফ এফ এক্স যেটা সেটা হচ্ছে চল্লিশ, এন বাই টু তাহলে কুড়ি, এ কত আটান্ন। তাহলে প্রথমে তোমাকে গড় বের করতে হবে, গড় বলতে mean A plus summation F X I by summation F into I, তাহলে দেখে নাও আটান্ন প্লাস ফোর বাই চল্লিশ ইন্টু পাঁচ, এই করে এখানে কাটাকাটি করে সাড়ে আটান্ন হচ্ছে। তো প্রথমে তোমার মিনটা বা গড়টা বেরোচ্ছে সাড়ে আটান্ন। এবারে মিডিয়ান দেখো সূত্রটাই যে L N by two minus F F M into I, দেখে নাও এই যে আই লিখেছি মোটামুটি। এবার হচ্ছে কত সাড়ে পঞ্চান্ন প্লাস কুড়ি মাইনাস পনেরো বাই দশ ইন্টু ফাইভ, যেমন যেটা রয়েছে সেটা বসিয়েছি। এরপরে সাড়ে পঞ্চান্ন প্লাস তাহলে এটা কত হচ্ছে পাঁচ বাই দশ ইন্টু পাঁচ, তাহলে সাড়ে পঞ্চান্ন প্লাস আড়াই, তাহলে এটি করে এখানে হয়ে যাচ্ছে আটান্ন। এবারে আমরা জানি কি ভূশিষ্টক বা সংখ্যাগুরু সেই তার মানটা কীভাবে বেরোয় না তিন গুণ মিডিয়ান বাই দুই গুণ মিন। দেখো যেটা হয়েছে সেটা করেছি, এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে সাতান্ন। অর্থাৎ বন্ধুরা ম্যাক্সিমাম যে সাজেশান সেটা কিন্তু তোমরা পেয়েছো এবং এখান থেকে যে ম্যাথটা দিয়েছিলাম ম্যাথটাও কিন্তু হুবহু কমন এসেছে। Thank you S R coaching centre, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকু, আসছি অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।